যেমনটা প্রত্যেকেরই জানা ছিল এবং আমরাও পোস্ট করেছিলাম যে ডার্বির আগেই ফিরছেন saul crespo. তবে কোচ জানিয়েছিলেন কিন্তু saul crespo ডার্বির আগে ফিরলেও eastbengal এর হয়ে তার মাঠে নামতে আরও 3 সপ্তাহ সময় লাগতেই পারে। অন্যদিকে দাঁড়িয়ে anwar ali গত ম্যাচে বা লাস্ট ম্যাচে যে চোটটা পেয়েছিলেন এবং তারপরে কিন্তু কোচ নিজেই জানিয়েছিলেন বা eastbengal শীর্ষকর্তাও জানিয়েছিলেন আনোয়ারের চোট খুব গুরুতর নয় এবং ডার্বির আগেই তিনি সুস্থ হয়ে যাবেন, ডার্বিতে তিনি মাঠে ফিরবেন। eastbengal মাঝ মাঠ থেকে সল ক্রেসপোর যে অনুপস্থিতি সেটা খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। মাঝ মাঠ থেকে বল ডিস্ট্রিবিউশনের জন্য কেউ নেই এবং সেখানে দাঁড়িয়ে দিমি ম্যাচের পর ম্যাচ হাউতাশ করে যাচ্ছেন এবং eastbengal ডিফেন্সের অবস্থা এই মুহূর্তে তথৈবচ। তবে ভালো খবর, anwar ali ডিফেন্সে ফিরবে ডার্বিতেই, এরকম এক্সপেকটেশন কিন্তু এই মুহূর্ত থেকে করা যায়। তবে আমার যে বলার বিষয়টা, লাস্ট ম্যাচে আনোয়ার যতক্ষণ মিডফিল্ড থেকে পারফরমেন্স করেছে ততক্ষণ eastbengal ডিফেন্স কিন্তু একেবারে শেকি লেগেছে এবং গোল হজম করেছে। eastbengal ডিফেন্ডার anwar aliকে যখন কোচ অস্কার ব্রুজন ডিফেন্সে ফিরিয়ে আনলো এবং কোথাও গিয়ে বুড়ো হেক্টর থেকে মাঝ মাঠে পাঠালো, হয়তো মাঝ মাঠ থেকে বল ডিস্ট্রিবিউশনের ক্ষমতা তার ছিল না বা যেভাবে ব্যাকে এসে ডিফেন্সকে হেল্প করতে হবে সেটাও আমরা দেখিনি কিন্তু হেক্টর উস্তের মধ্যে। তবে ডিফেন্সে কিন্তু গোল খাওয়া বা অপোনেন্ট যে জায়গা তৈরি করা সেটা অনেকটা কমে গেছে। তাই মূলত আমরা ডার্বিতে আনোয়ারকে ডিফেন্ডার রোলেই দেখব, এরকম একটা এক্সপেকটেশন রয়েছে আমার তরফ থেকে, তো অবশ্যই রয়েছে। আনোয়ার তার নিজের পজিশনে খেলুক, হেক্টরকে দরকার হলে মাঝমাঠ থেকে ইউজ করা হোক। তবে saul crespo যতক্ষণ না eastbengal এর হয়ে মাঠে পারফরমেন্স করছেন ততক্ষণ পর্যন্ত eastbengal এর মাঝ মাঠ থেকে বল ডিস্ট্রিবিউশন একেবারেই কিন্তু হবে না, এটাই ধরে নেওয়া যাচ্ছে। এবং ডার্বির আগে নতুন বিদেশি আসবে না সেটাও কিন্তু একরকম চূড়ান্ত হয়ে যাচ্ছে। মোটামুটিভাবে এক সপ্তাহ সময় লাগবে eastbengal এর নতুন বিদেশিকে ভারতে আসার জন্য। এক সপ্তাহ বেশিও হতে পারে বা এক সপ্তাহের মধ্যেও তিনি আসতে পারেন ভিসা সংক্রান্ত সকল বিষয় মিটিয়ে। এটাই কিন্তু আপাতত আপডেট।